স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন বেরা, নবম শ্রেণী, পৃষ্ঠ সংখ্যা ছেষট্টি। নারীদের সম্বন্ধে আমাদের হস্তক্ষেপ করবার অধিকার শুধু তাদের শিক্ষা দেওয়া পর্যন্ত। নারীদের এমন যোগ্যতা অর্জন করতে হবে যাতে তারা নিজেদের সমস্যা নিজেদের ভাবে মীমাংসা করে নিতে পারে। তাদের হয়ে অপর কেউ এ কাজ করতে পারে না, করার চেষ্টা করাও উচিত নয়। আর জগতের অন্যান্য দেশে মেয়েদের মতো আমাদের মেয়েরাও এ যোগ্যতা লাভের সমর্থ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আঠেরো। আমাদের কাজের এই মূল কথাটা সবসময় মনে রেখো, ধর্মে একটুও আঘাত না করে জনসাধারণের উন্নতি। মনে রাখবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতির জীবন। জাতির ভাগ্য নির্ভর করে জনসাধারণের অবস্থার উপর। তাদের তুলতে পারো? তাদের স্বাভাবিক আধ্যাত্মিক প্রভৃতি নষ্ট না করে কি তাদের লুপ্ত ব্যক্তিত্ব ফিরিয়ে দিতে পারো? জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিয়াত্তর। বেদান্ত বলে, দুর্বলতাই সংসারের সমস্ত দুঃখের কারণ, দুর্বলতাই দুঃখ ভোগের একমাত্র কারণ। আমরা দুর্বল বলেই এত দুঃখ ভোগ করি। আমরা দুর্বল বলেই চুরি, ডাকাতি, মিথ্যে, জুয়াচুরি বা অন্যান্য পাপ করে থাকি। দুর্বল বলেই আমরা মৃত্যুমুখে পড়ি। যেখানে আমাদের দুর্বল করবার কিছুই নেই, সেখানে মৃত্যু বা কোনো রকম দুঃখ থাকতে পারে না। আমরা দুঃখ ভোগ করছি একটি মহাভ্রান্তির জন্য। সেই ভ্রান্তিটি ত্যাগ করো, সব দুঃখ চলে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খানরা, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো সাতচল্লিশ। পবিত্র হও ও সর্বোপরি অকপট হও। মুহূর্তের জন্য ভগবানে বিশ্বাস হারাইও না, তা হইলেই আলো দেখতে পাবে। যা কিছু সত্য তাহাই চিরস্থায়ী, কিন্তু যা সত্য নয় তাকে কেউ বাঁচাতে পারবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আশি। ভারতীয় ভক্তি পাশ্চাত্য দেশের ভক্তির মতো নয়। ভক্তি সম্বন্ধে আমাদের মূল ধারণা এই যে এতে ভয়ের ভাব মোটেই নেই, কেবল ভগবানকে ভালোবাসা। ভক্তির কথা প্রাচীনতম উপনিষদগুলিতে পর্যন্ত আছে।
ওই উপনিষদগুলি খ্রিস্টানদের বাইবেল গ্রন্থের চেয়েও অনেক প্রাচীন। সংহিতার মধ্যে পর্যন্ত ভক্তির বীজ আছে। ভক্তি শব্দটিও পাশ্চাত্য শব্দ নয়। বেদমন্ত্রে উল্লিখিত শ্রদ্ধা শব্দ থেকে ক্রমশ ভক্তিবাদের উদ্ভব হয়েছিল। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো চল্লিশ। আমার দৃঢ় ধারণা, কোনো ব্যক্তি বা জাতি অন্য জাতি থেকে নিজেকে সম্পূর্ণ আলাদা রেখে বাঁচতে পারে না। আর যেখানেই শ্রেষ্ঠত্ব, পবিত্রতা বা নীতি সম্বন্ধীয় ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে এমন চেষ্টা করা হয়েছে, যেখানেই কোনো জাতি নিজেকে পৃথক রেখেছে, সেখানেই তার পক্ষে ফল অতিশয় শোচনীয় হয়েছে। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা উনআশি। পাশ্চাত্য জাতি জড়জগতে যে আধিপত্য লাভ করিয়াছে, তাহা এই শ্রদ্ধারই ফলে। তাহারা শারীরিক বলে বিশ্বাসী। তোমরা যদি আত্মাতে বিশ্বাসী হও, তাহা হইলে তাহার ফল আরও অদ্ভুত হইবে। তোমাদের শাস্ত্র, তোমাদের ঋষিগণ এক বাক্যে যাহা প্রচার করিতেছেন, সেই অনন্ত শক্তির আধার আত্মায় বিশ্বাসী হও, যে আত্মাকে কেহ নাশ করিতে পারে না, যাহাতে অনন্ত শক্তি রহিয়াছে। কেবল আত্মাকে উদ্বুদ্ধ করিতে হইবে। এখানেই অন্যান্য দর্শন ও ভারতীয় দর্শনের মধ্যে বিশেষ প্রভেদ। দ্বৈতবাদী হউন, বিশিষ্টাদ্বৈতবাদী হউন আর অদ্বৈতবাদী হউন, সকলেই দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে আত্মার মধ্যেই সব শক্তি রহিয়াছে, কেবল উহাকে ব্যক্ত করিতে হইবে। বীর হও, শ্রদ্ধা সম্পন্ন হও, আর যাহা কিছু সব আসিবেই আসিবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ, স্মৃতি মাইতি। মাথায় কতগুলো তথ্য ঢুকিয়ে দেওয়া হলো, সেগুলো হজম না হয়ে চিরকাল এলোমেলো বিশৃঙ্খলভাবে সেখানে ঘুরপাক খেতে লাগলো। একে শিক্ষা বলে না। বিভিন্ন চিন্তা রাশিকে এমনভাবে নিজের করে নিতে হবে যাতে আমাদের জীবন এবং চরিত্র গড়ে ওঠে, মানুষ তৈরি হয়। যদি কেউ পাঁচটা ভাব হজম করে জীবন ও চরিত্র ওইভাবে তৈরি করতে পারে, তবে যে মানুষটি একটা গোটা লাইব্রেরি মুখস্থ করে বসেছে তার চেয়েও সে বেশি শিক্ষিত বলতে হবে। শিক্ষা বলতে যদি শুধু তথ্য সংগ্রহ বোঝায়, তবে তো লাইব্রেরিগুলিই জগতের শ্রেষ্ঠ জ্ঞানী, বিশ্বকোষগুলিই এক একজন ঋষি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা সতেরো, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। কিছু নষ্ট করো না। ধ্বংসবাদী সংস্কারকরা জগতের কোনো উপকারই করতে পারে না। কোনো কিছু একেবারে ভেঙো না, একেবারে ধূলিসাৎ করো না, বরং গঠন করো। যদি পারো সাহায্য করো, যদি না পারো হাত গুটিয়ে চুপ করে দাঁড়িয়ে থেকো এবং যেমন চলছে চলতে দাও। যদি সাহায্য করতে না পারো অনিষ্ট করো না। যে যেখানে আছে তাকে সেখান থেকে উপরে তুলিবার চেষ্টা করো। তুমি আমি কি করতে পারি? তুমি কি মনে করো তুমি একটা শিশুকেও কিছু শেখাতে পারো? পারো না। শিশু নিজেই শিক্ষা লাভ করে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো দুই। তোমাদের ভিতরে যা আছে নিজের শক্তিতে তা প্রকাশ করো, কিন্তু অনুকরণ করো না, অথচ অন্যের যা ভালো তা গ্রহণ করো। আমাদের অন্যের কাছে শিখতে হবে। অবশ্যই অন্যের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যে শিখতে চায় না সে তো আগেই মরেছে। জয় স্বামীজি।